সব কোচই যেন নিজের মনের ইচ্ছে মেটাচ্ছেন ব্রাজিল দলে এসে। এ যেমন কোনো পারফর্ম না করে নিয়মিত স্কোয়াডে ডাক পাচ্ছেন রিচার্লিসন, আর বারবার পূর্ণ ফিটনেসের দোহাই দিয়েই জাতীয় দল থেকে দূরে রাখা হচ্ছে নেইমারকে। তাছাড়া আনচেলত্তির বক্তব্যে স্পষ্ট বোঝা যায় এই পূর্ণ ফিটনেসের অজুহাত দিয়ে বিশ্বকাপের বাইরে রাখা হবে নেইমারকে। একইভাবে অবহেলা করা হচ্ছে ফর্মে থাকা কৌতিনহোকেও। আরও শুনুন প্রতিবেদনা। ব্রাজিল দলের নির্বাচন নিয়ে ফের সমালোচনার মুখে পড়েছেন প্রধান কোচ কার্লো আনচেলত্তি। বিশ্বকাপের প্রস্তুতির অংশ হিসেবে আসন্ন সেনেগাল ও তিউনিসিয়া ম্যাচের জন্য ঘোষিত স্কোয়াডে জায়গা পেয়েছেন ফর্মহীন রিচার্লিসন। অথচ চোট কাটিয়ে মাঠে ফেরা নেইমার কিংবা ভালো পারফর্ম করা ফিলিপে কৌতিনহোকে রাখেননি ইতালিয়ান এই কোচ। নেইমার সম্প্রতি তেতাল্লিশ দিন পর মাঠে ফিরেছেন সান্তোসের জার্সিতে। ফোর্তালেজার বিপক্ষে বদলি হিসেবে তেইশ মিনিটের উপস্থিতিতেই প্রাণবন্ত ফুটবল উপহার দেন তিনি। দুটি শট, তিনটি সুযোগ সৃষ্টি এবং দুই সফল ড্রিবল। কিন্তু এত কিছুর পরও আনচেলত্তির দলে তার জায়গা হয়নি। কোচের ব্যাখ্যা, নেইমারের সঙ্গে এখনও কথা হয়নি, দেখা যাক সে কবে সম্পূর্ণ ফিট হয়ে খেলতে পারে। তবে সমালোচকরা বলছেন এই ব্যাখ্যা অনেকটাই অজুহাত সুলভ, কারণ দীর্ঘদিন ফর্মে না থাকা রিচার্লিসন বা ভিনিসিয়াস রদ্রিগোদের ক্লান্ত সূচির মধ্যেও নিয়মিত সুযোগ দিচ্ছেন আনচেলত্তি। অপরদিকে অভিজ্ঞ ও সৃজনশীল মিডফিল্ডার কৌতিনহো, যিনি ভাস্কো দা গামার হয়ে ধারাবাহিক পারফর্ম করছেন, তাকে উপেক্ষা করা হচ্ছে। আগামী পনেরোই নভেম্বর সেনেগালের বিপক্ষে এমিরেটস স্টেডিয়ামে এবং উনিশে নভেম্বর তিউনিসিয়ার বিপক্ষে লিলের ডেকাথলন স্টেডিয়ামে মাঠে নামবে ব্রাজিল। এই দুটি ম্যাচকে আনচেলত্তি বলছেন বিশ্বকাপ প্রস্তুতির গুরুত্বপূর্ণ ধাপ। তবে ফুটবল বিশ্লেষকদের মতে পরীক্ষার নামে তিনি আসলে নিজের পছন্দের খেলোয়াড়দের সুযোগ দিচ্ছেন, অথচ নেইমার কৌতিনহোদের মতো তারকারা থাকছেন দর্শকদের ভূমিকায়। আনচেলত্তি অন্য প্রশ্নের জবাবে বলেছেন, আমি এমন খেলোয়াড়দের নিব যারা বড় ভূমিকা না রাখতে পারলেও পুরো টুর্নামেন্ট ফিট হয়ে খেলতে পারবে, কয়েক ম্যাচ পরপর ইনজুরিতে পড়বে না। কার্লোর এই বক্তব্য স্পষ্ট, মুখে যাই বলুক অন্তত বিশ্বকাপের ভাবনায় নেই নেইমার। তাই সমালোচকদের প্রশ্ন একটাই, আসলে ফিটনেস সমস্যা নাকি আনচেলত্তির পছন্দই নেইমারের প্রধান প্রতিপক্ষ?